মরণোত্তর দেহ ও অঙ্গদান মানুষের মধ্যে ইতিমধ্যেই ছাপ ফেলেছে। তারই এক প্রমাণ মিলল রায়গঞ্জে। রায়গঞ্জের এক দম্পতি তাদের বাইশতম বিবাহবার্ষিকীতে দেহ ও অঙ্গদান এই বিষয়ে তারা অঙ্গীকারবদ্ধ হলেন।
মানুষরূপে জন্ম নিলে সমাজের জন্য কিছু করতে হয়। সাংসারিক চাপে জীবনে কোনো কিছু করা সম্ভব হয় না। তাই রায়গঞ্জ বীরনগরের বাসিন্দা পার্থ দাশগুপ্ত এবং তার স্ত্রী সুস্মিতা রায় দাশগুপ্ত মরণোত্তর দেহ ও অঙ্গদান অঙ্গীকারে বদ্ধ হলেন। জীবনের বাইশতম বিবাহবার্ষিকীর দিনে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ উত্তর দিনাজপুর জেলা শাখার কাছে রবিবার লিখিতভাবে তারা অঙ্গীকারবদ্ধ হলেন। পার্থবাবু ও তার স্ত্রী সুস্মিতা দেবী দুইজনই রাজ্য সরকার কর্মচারী। পার্থবাবু চাকরি জীবন থেকে অবসর গ্রহণ করেছেন। জীবন সায়াহ্নে এসে তারা সমাজের জন্য কিছু করার তাগিদ অনুভব করছেন। সেই তাগিদ থেকেই তাদের এই দেহ অঙ্গদানের সিদ্ধান্ত বলে জানিয়েছেন। কি বলছেন রায়গঞ্জ বীরনগরের দম্পতি, শুনুন তাদের মুখ থেকেই।
আহ, প্রথমে কারণটা বলি যে আমরা ব্যক্তিগতভাবে আমাদের গোটা ফ্যামিলি, আমি, আমার স্ত্রী এবং আমার মেয়ে, মেয়ে বড় হয়েছে, ছেলে ছোট। তা আমরা মনে করি যে মানুষের মৃত্যুটাই হচ্ছে শেষ জায়গা, তারপরে আর কিছু নেই। তো দেহটাকে পুড়িয়ে না দিয়ে আমরা বিশ্বাস করি যে সেটা যদি সমাজের কল্যাণে, ছাত্রছাত্রীদের কল্যাণে ব্যবহৃত হয়, তাহলে এটা আমাদের কাছে একটা স্যাটিসফ্যাকশন। আমি আমার মেয়ের সঙ্গে আলোচনা করে মেয়েও একমত, সেই জন্য আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। তাহলে প্রথম। আর দ্বিতীয়, আজকের দিনটাকে বেছে নিয়েছি এই জন্য যে আমাদের আজকে বাইশতম বিবাহবার্ষিকী, সেই এই জন্য এই দিনটাকে একটু মনে রাখার জন্য আমরা আজকের দিনে করছি। কেমন ভীষণ ভালো।
মানে অ্যাকচুয়ালি ভাবনাটা থাকে যে সমাজের জন্য কিছু করি, কিন্তু নিজেদের জীবন নিয়ে আমরা এত ব্যস্ত থাকি যে আলাদা করে কিছু করার থাকে না। তো মনে হয় যে কিছুই করব করব করে কিছুই যদি করতে না পারি, তাহলে শেষে অন্তত এটুকু করলে এটা আমার সমাজের কাছে একটা কন্ট্রিবিউশন যদি হয়ে থাকে, তো এটুকু ভেবেই এটা করা, আর কিছু বিশেষ কিছু নয়। বার্তা এটাই দেবো যে সবাই যদি এইটা করে তাহলে অন্তত পক্ষে আমাদের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে স্টুডেন্টদের আরও যদি কাজে লাগে আর কি, তাহলে খুব ভালো লাগবে এবং সবার দিক থেকে সেটা এগিয়ে নিয়ে যাওয়া হবে।
রায়গঞ্জ থেকে মালতী ভদ্রের রিপোর্ট, Bharot TV.